আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব যে দোয়াটি এগারো বার পাঠ করলে আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারবেন, সে সম্পর্কে কোরআন হাদিসের আলোকে সামান্য কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, পূর্বেই বলে রাখি, ধনী হওয়ার জন্য শুধু দোয়াতে কখনো কাজ হবে না, অবশ্যই আপনাকে শ্রম ব্যয় করতে হবে। আপনি যে পেশায় আছেন সেই পেশায় আপনাকে কর্মঠ হতে হবে এবং সেই সাথে আল্লাহর কাছে দোয়া পড়ে দোয়া করতে হবে, তবেই আপনি সফলতা পাবেন, ধনী হতে পারবেন। বিশ্বনবী বলেছেন, শুধু দোয়াতে কাজ হয় না, দোয়ার সাথে উসিলাও লাগে। আল্লাহ বলেছেন, হে বান্দা, তোমরা উসিলা তালাশ করো। তাই আমরা যে কাজটা করব সেই কাজ হচ্ছে উসিলা, আর সেই সাথে আমাদেরকে দোয়া পাঠ করতে হবে। হাদিস শরীফে আসছে, দোয়া হচ্ছে সব কিছুর মূল, দোয়া ছাড়া কোনো কাজে আপনি সফলতা পাবেন না। তাই আপনি যদি ধনী হতে চান, সম্পদশালী হতে চান, বড়লোক হতে চান, অভাব অনটন দারিদ্র্য থেকে মুক্ত হতে চান, তাহলে আপনি যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঠ করে শোনাচ্ছি, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়াটি যদি আমরা সঠিক পন্থা পদ্ধতি মেনে পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্পদশালী করে দিবেন। দর্শক, দোয়াটি পাঠ করার নিয়ম নীতি হচ্ছে, এই দোয়াটি পাঠ করার আগে আপনাকে উজু করতে হবে। পাক পবিত্র হয়ে প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর এই দোয়াটি পূর্ণ এগারো বার পাঠ করবেন। আপনি চাইলে এর বেশিও পাঠ করতে পারবেন। তারপর আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আগে পরে তিনবার তিনবার মোট ছয়বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং এই দোয়াটি এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানিয়ে দিবেন, আপনাকে অর্থশালী বানিয়ে দিবেন। তবে দর্শক, এই আমলটা করতে হবে আপনাকে পূর্ণ বিশ্বাস, আস্থা এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা করে। কোনো প্রকার দুর্বলতা মনে স্থান দিবেন না। এই আমলটা করলাম, আল্লাহ আমাকে ধনী বানাবেনই, এমন একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস মনে জন্মাবেন, তবেই আপনি সফল হবেন, ধনী হতে পারবেন। দর্শক, আপনাদের জন্য দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।